কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের কাজ শুরু হয়েছে। দু হাজার চব্বিশ loksova ভোট সর্বমোট সাতটি দফায় গ্রহণ করা হবে। ইতিমধ্যেই দুই দফার ভোট গ্রহণের কাজ সমাপ্ত হয়েছে। তৃতীয় দফার ভোটের দিনক্ষণ ধার্য করা হয়েছে সাতে মে। আজ দোসরা মে মালদাহ জেলার অন্তর্গত কালিয়াচক এক ব্লকের বালুপাড়া যে বুথ, যে গ্রাম, নয় নম্বর বুথে ফুলমন বেওয়া নামে পঁচাশি বছর বয়সের সে ভোটারের সঙ্গে কথা বলে জানতে পারলাম তারও ভোটটি দোসরা মে গ্রহণ করা হলো। আমি অত্র এলাকার বুথ লেভেল অফিসার যিনি রয়েছেন তিনার সঙ্গে কথা বললাম এবং যিনারা ভোট গ্রহণ করতে এসেছিলেন তিনাদের সঙ্গেও কথা বলে জানতে পারলাম সাতে মে তৃতীয় দফায় যেসব কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে সেই সব কেন্দ্রে যেসব ভোটাররা শারীরিকভাবে সক্ষম নয় তথা পঁচাশি বছর বয়সের ঊর্ধ্বে, সেই সব ভোটারের উদ্দেশ্যে বুথ লেভেল যিনি অফিসার তিনি বারো ডি নামে একটা ফর্ম ফিল আপ করেছিলেন। আর সেই পরিপ্রেক্ষিতেই জাতীয় নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে কিছু অফিসাররা এসেছিলেন এবং ভোটারদের ভোট গ্রহণ করে গ্রহণ করলেন।